আসসালামু আলাইকুম, আয়েশা গ্যালারিতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে নতুন একটি গল্প নিয়ে চলে এসেছি। এই গল্পটি খুবই ভয়ানক এবং ভয়ঙ্কর। এই গল্পটির নাম হচ্ছে কবরস্থানের ভূত। গল্পটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা আপনারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক আজকের এই গল্পের মেন পর্বে। তবে হ্যাঁ, সাবধান, কেউ যেন ভয় পাবেন না। গোরস্থানের পাশ দিয়ে গ্রামের ভেতরের আসা যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে দিনের বেলায় যাতায়াতের কোনো সমস্যা হতো না, কিন্তু রাত হলেই নামতো বিপত্তি। একা একা যাওয়া তো দূরের কথা, ভয়ে মানুষজন দল বেঁধেও যেতে সাহস পেত না। গোরস্থান হচ্ছে একটি পবিত্র জায়গা। অন্য কোনো স্থানে ভয় পেলেও গোরস্থানে ভয় পাওয়ার কথা নয়। তারপরও গ্রামবাসীদের মধ্যে কিসের এত ভয় গোরস্থানের পাশ দিয়ে যেতে? কেউ একা একা যাওয়া আসা করতে গিয়ে গোরস্থানের ভিতরে দূর থেকে সাদা কি যেন নড়াচড়া করতে দেখত এবং অদ্ভুত ধরনের আওয়াজও শুনতে পেত। হঠাৎ একদিন বয়স্ক একজন লোক কয়েকদিন পর ওই রাস্তা দিয়ে গ্রামের দিকে আসছিল। লোকটি নিজের কাজে শহরে গিয়েছিল, কিন্তু শহর থেকে আসতে দেরি হওয়ার কারণেই তার সন্ধ্যার পরে যাত্রা। সন্ধ্যার পরে যাত্রার ফলে লোকটি আস্তে আস্তে রাত হয়ে যায়, কিন্তু রাতে তো ওই রাস্তা দিয়েই যেতে হবে। যাই হোক, এটা তো হচ্ছে গ্রামের রাস্তা, আর এই একটি রাস্তাই হচ্ছে গ্রামের ভেতর পৌঁছানোর জন্য। আর কোনো দিকে কোনো রাস্তা নেই। কবরস্থানের পাশেই রাস্তাটা গ্রামের দিকে যাওয়ার জন্য। তো লোকটি যখন গোরস্থানের খুব কাছাকাছি পৌঁছালো, তখন ভীত করে এক ধরনের শব্দ তার গা ছমছম করতে লাগলো। তারপর সে না দাঁড়িয়ে বুকে ফু দিয়ে গোরস্থানের দিকে এগোতে থাকেন। গোরস্থানের মাঝামাঝি যখন এসে পৌঁছালো, লোকটি তখন সে পাশের ঝোপের দিকে তাকিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল। ঠিক তখনই কি যেন তার সামনে দিয়ে গড়িয়ে রাস্তা পার হয়ে গেল। তাও রাস্তাটা পার হলো একদম চোখের পলকে। মনে হচ্ছিল ঝাপস করে কেউ এপাশ থেকে ও পাশে চলে গেল। লোকটি ভয় পেয়ে হাউমাউ করে কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেল। লোকটির কান্না শুনে গ্রামের মানুষ ঠিক শুনতে পেল, আর ওই গ্রামের লোক সব এই গোরস্থানের দিকে এক ঝাঁক ধরে এগোতে থাকলো। গ্রামের লোক যখন কবরস্থানের দিকে পৌঁছালো, গ্রামের লোক আসার আগে আগেই লোকটি অজ্ঞান হয়ে গেল। লোকটি অজ্ঞান হয়ে যাওয়াতে সাথে সাথে লোকটির কাছ থেকে কিছু শুনতে পেল না। কিন্তু গ্রামের লোক সব মিলে দেখতে চাচ্ছিল যে আসলে গোরস্থানের চারপাশে আসেটা কি। কিছুক্ষণ দেখার পর তারা এক টুকরা সাদা কাপড় পেয়েছে। সাদা কাপড় পাওয়ার পরে লোকগুলা ঠিক বুঝতে পেরেছে যে এটা কোনো মানুষের কাজ, কোনো জিন বা ভূতের কাজ নয়। তাই গ্রামের মানুষ পরের দিন দল বেঁধে চলে যায় পণ্ডিত মশাইদের কাছে। পণ্ডিত মশাইদের কাছে যখন যায় তখন তারা এটা বিচার চায় যে এটা কারা করছে, যারা করছে তাদেরকে ধরে আনার জন্য। পণ্ডিত মশাই সব শুনলো, সাদা টুকরো কাপড়টাও দেখলো। তারপরে পণ্ডিত মশাই খুবই রাগ হলো। রাগ হওয়ার পরে তারা সমস্ত লোকেদের গ্রামের ডেকে আনে। আনার পর সবাইকে বলে, আগামী 24 ঘন্টার ভিতর যারা এই কাজগুলো করেছে তারা যদি আত্মসমর্পণ না করে আমার কাছে ধরা না দেয়, তাদেরকে আমি এই গ্রাম ছাড়া করে দেব। পরে আমি যদি বুঝতে পারি এমন কেউ এখান থেকে করেছে, তাহলে আমি তাদেরকে এই গ্রাম থেকে বের করে দেব। এ কথা বলে 24 ঘন্টা সময় দিল পণ্ডিত মশাই। যে যার মতো বাড়ি চলে গেল। যে যার মতো বাড়ি চলে গিয়ে এক একজনের বাবা মা তাদের সন্তানকে খুব ভালো করে বোঝাচ্ছিল, কিরে বাবা, তোরা কি করেছিস? যদি করে থাকিস যা পণ্ডিত মশাইয়ের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নে। কিন্তু কোনো সন্তান রাজি হলো না আর বলল না, হ্যাঁ এই কাজটা আমরাই করেছি। পরের দিন সকাল 10টা বেজে গেল, বাকি মাত্র 15 মিনিট 24 ঘন্টা পার হতে। যখন গ্রামের সব লোক একসাথে জড়া হলো পণ্ডিত মশাইয়ের বিচার সালিশে, তখন তিনটা যুবক আসলো। তিনটা যুবক গ্রামের একদম আদর্শবান যুবক। তিনটা যুবকের নাম হচ্ছে রফি, করিম এবং সালাম। তিনজন এত ভদ্র বলার বাহিরে না, তাদের কোনো রিপোর্ট নেই গ্রামের ভেতর। সবাই ভেবেছে তারা হয়তো বিচার শুনতে এসেছে, তারা দেখতে এসেছে কি হয়, কিন্তু না। পরে তিন যুবক বলল, আমরাই করেছি এই কাজ। এই কথা শুনে গ্রামের পণ্ডিত মশাই খুবই রেগে গেলেন। অনেক রাগ হওয়ার পরেও পণ্ডিত মশাই ছেলেদের কিছু বলল না, কারণ তাদের কোনো রিপোর্ট নেই, আগে তাদের কোনো বিচার সালিশ হয়নি, তারা এই গ্রামের আদর্শ একজন ছেলে, তারা এই কাজ করতে পারবে গ্রামের মানুষ বিশ্বাসই করল না। সবাই কানাকানি করছে যে তারা করবে এই কাজ। আসলেই চুপ করে থাকলেও সবাই কিন্তু ভদ্র হয় না।
তারপরে পণ্ডিত মশাই কিছুক্ষণ ভাবলো, ভাবার পরে সিদ্ধান্ত নিল যে পণ্ডিত মশাই এই ছেলেদের কোনো বিচার করবে না, এই ছেলেদের বিচার করবে তাদের বাবা মা। তাই তাদের বাবা মার উপর এই বিচারের দায় দিয়ে দিল। এই কথা বলে এই বিচার এখানে শেষ করে দিল। তারপর গ্রামবাসীরা যে যার মতো যার যার বাড়ি চলে গেল। তারপরে এই ছেলেদের তার বাবা মা এমন মার দিয়েছে যা বলার বাহিরে। পরের দিন সকালবেলা গোরস্থানের পাশেই বসেছিল ওই তিন যুবক। তিন যুবকের হাল এমন খারাপ, গ্রামবাসীদের বুঝতে বাকি রইল না যে তাদের বাবা মা তাদের সেই কড়া শাস্তি দিয়েছে এবং সেই পিটানি দিয়েছে। তাদের সারা শরীরে রক্তের ছাপ। তারা তিনজনেই বসে একসাথে আর একে অপরের দিকে দেখছে। আসলে তাদের এই কাহিনী দেখে গ্রামবাসীদেরও কষ্ট লাগছিল। তারপরে বলছিল, কেন করছিলে তোমরা এরকম? আমরা কত ভয় পাচ্ছিলাম জানো না? আর গোরস্থান তো পবিত্র স্থান, এখানে তোমরা মানুষদের কেন ভয় দেখাতে বলো তো? ছেলেগুলা কিছুই বলল না, চুপচাপ লোকেদের কথা শুনলো। তারপরে ছেলেগুলা এখান থেকে উঠলো না। তারপরে গ্রামবাসীরা আর কি বলবে, ওদের তো শাস্তি হয়েই গেছে, ওরা চলে গেছে। এমন করেই আসা যাওয়ার পথে সব গ্রামবাসীরাই তাদের দেখছে, কিন্তু ওরা তিনজন এখানেই চুপ করে বসে আছে। তাদের মুখে যে রক্তের ছাপ, সেগুলো বোঝাই যাচ্ছে তাদের খুবভাবে মেরেছে। কিন্তু তাদের বাবা মা কি সত্যি এইভাবে মারতে পারে? এত মার কি তাদের সন্তানকে দিতে পারে? তারপরে ছেলেগুলা সন্ধ্যা হয়ে গেল, এখানেই বসে রইল। লোকজন আর কবরস্থানে পাশ দিয়ে যাতায়াত করতে ভয় পাচ্ছে না, কারণ এতদিন মানুষগুলাই করেছে এমন, এই দুষ্টু ছেলেগুলাই এমন করেছে। কিন্তু তারা যে এত দুষ্টু আমরা তো জানতামই না। তাদেরকে আমরা গ্রামের আদর্শ ছেলে হিসাবে জানতাম। এমন করে দুই একদিন চলে গেল। ছেলেগুলা তাদের বাসায় আবার চলে যায়। সকালবেলা তাদের আর দেখতে পায় না, কিন্তু রাত অবধি তাদের দেখতে পেয়েছিল। এমন করে দুদিন পার হয়ে যায়। দুদিন পার হয়ে যাওয়ার পর তাদের বাবা মা তাদের খোঁজ করতে লাগলো আর গ্রামবাসীদের কাছে গিয়ে বলতে লাগলো, ওগো, আমার ছেলেকে দেখেছো? গ্রামবাসীরা বলল, হ্যাঁ, দুদিন আগে তো দেখেছিলাম। তাদেরকে তোমরা কেন এত মেরেছ, একটু বোঝাতা তাই তো হতো। বাবা মা বলল, আমরা তাদের পাইনি, মারবো কোথা থেকে বলো তো? 3 দিন ধরে তারা আমাদের বাড়িতেই যাচ্ছে না, আমার ছেলের কোনো খোঁজ আমরা পাচ্ছি না, কোথায় যে গেল। তারপরে গ্রামবাসীরা বলল, বিচারের পরের দিন সকালে তো তাদের রক্তাক্ত অবস্থায় বসে থাকতে দেখেছি, তারা তিনজন একসাথেই ছিল, খুব কঠিনভাবে মেরেছ তোমরা তাদেরকে।
বাবা মা বলল, বিশ্বাস করেন আমি আমার সন্তানকে মারার সুযোগ কোথায় পাবো, তারা তো আমার বাড়িতেই যায়নি। বাবা মা আরও টেনশন পড়ে গেল, কি হয়েছে আমার সন্তানের? এমন করে খোঁজ করতে লাগলো, তাদের সন্তান আর পাচ্ছে না। কিছুদিন আবার পার হয়ে যায়। পার হয়ে যাওয়ার পর গোরস্থানে আবার সেই ভূতের ভয়। লোকজন ভাবছে, না ছেলেগুলোকে পাওয়া যাচ্ছে না, ছেলেগুলো মনে হয় আরো বেশি ইতরামি শুরু করে দিয়েছে, না এবার তাদেরকে খুঁজে একটা শাস্তি দিতেই হবে। পরের দিন গ্রামবাসীরা আবার পণ্ডিত মশাইয়ের কাছে যায় এবং গিয়ে আবার নালিশ করে। তারপরে পণ্ডিত মশাই তার বাবা মাকে আবার ডেকে পাঠায়। তারপরে বলে, তোমাদের সন্তান আবারও এমন করেছে। কিন্তু তাদের বাবা মা বলছে, আমার সন্তানকে তো আমরা পাচ্ছি না, তারা কি করে করতে পারে এমন? পণ্ডিত মশাই আপনিই বলুন। পণ্ডিত মশাই, আপনি আমার ছেলেদের খুঁজে পাওয়ার ব্যবস্থা করুন। ওরা যদি অন্যায় করে থাকে পরে, তারপরেও তাদের শাস্তি আপনি নিজেই দিবেন। তারপরও আপনারা আমার সন্তানকে খুঁজে বের করার চেষ্টা করুন। এই কথা শুনে পণ্ডিত মশাই আরও চিন্তিত হয়ে গেল, কি ব্যাপার, এরকম কেন হচ্ছে? তারপর পণ্ডিত মশাই আরও লোক লাগাতে লাগলো। এমন লোক লাগালো কিন্তু তাদের খুঁজেই পাওয়া গেল না। পর কিছুদিন চলে যায়। কিছুদিন বলতে দুই একদিন। দুই একদিন যাওয়ার পর একটা ভদ্রলোক আবার সেই নিজের কাজ সেরে রাত হয়ে গেল বাড়ি ফিরতে ফিরতে। ওই যে কবরস্থানের রাস্তায় ছিল বাড়ি ফেরার রাস্তা, ওখান দিয়েই আসতা ছিল। তারপরে লোকটি যখন কবরস্থানের কাছে আসছিল তখন ওইখানে অনেক বড় একটি বাঁশের ঝোপ ছিল। বাঁশের ঝোপের কাছে যখন আসলো তখন ওই লোকটির সামনে ফুট করেই তিনটা লাশ পড়ে গেল। আর সেই তিনটা লাশ কার ছিল অবশ্যই আপনাদের বুঝতে বাকি নেই। যারা বুঝেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এই গল্পের পরে একটুকু শুনবেন দ্বিতীয় এপিসোডে। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই গোরস্থানের ভূতের গল্প? যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। আপনারা যদি আমাকে গল্প লিখে পাঠাতে চান তাহলে অবশ্যই আমাকে মেল করতে পারেন। বায়োতে আমার জিমেল দেওয়া থাকবে এবং সেখানে আপনারা গল্প মেল করে দিতে পারেন। আজকের মতো এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে, এবং সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই যেন এর থেকে ভালো ভালো গল্প আমি আপনাদের সবাইকে উপহার দিতে পারি।